Señoras y señores, el momento más esperado.
Lionel Messi আগেই ঘোষণা দিয়ে রেখেছিলেন কোপা আমেরিকার শিরোপা দিয়ে স্মরণীয় করে রাখবেন বন্ধু ডি মারিয়ার বিদায়। যেই কথা সেই কাজ। কোপার ফাইনালে টানা ২৮ ম্যাচ অপরাজিত থাকা কলম্বিয়াকে অতিরিক্ত সময় হারিয়ে রেকর্ড ১৬তম শিরোপা ঘরে তুলল আর্জেন্টিনা। সোমবার মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়াকে ১-০ ব্যবধানে হারিয়ে লিওনেল স্কালোনির শিষ্যরা। দলের হয়ে গোল করেন লাউতারো মার্টিনেজ। এটি আর্জেন্টিনার টানা তৃতীয় শিরোপা জয়। হাড্ডাহাড্ডি লড়াইয়ে পুরো ৯০ মিনিট গোল পায়নি আর্জেন্টিনা কলম্বিয়ার কেউই। বল দখল ও আক্রমণে আর্জেন্টিনার চেয়ে বেশি এগিয়ে ছিল কলম্বিয়া। তবে একের পর এক সুযোগ কাজে লাগাতে না পারায় খেলা গড়ায় অতিরিক্ত সময়ে, যেখানে বাজিমাত মার্টিনেজের। এর আগের ম্যাচে প্রথম মিনিটে সুযোগ পেয়েছিল আর্জেন্টিনা। মন্টিনেলের ক্রস থেকে পা ছোঁয়ালেও তার লক্ষ্য রাখতে পারেনি আলভারেজ। ষষ্ঠ মিনিটে প্রথম আক্রমণে যায় কলম্বিয়া। লুইস ডিয়াজের গড়ানো শট ঠেকিয়ে দলকে রক্ষা করেন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। পরের মিনিটে রদ্রিগেজের বাড়ানো বল কর্ডোভা শট করলে তা বারে ঠেকে। এরপর ৪৮তম মিনিটে গোলের দারুণ সুযোগ পেয়েছিল মেসিরা, তবে ডি বক্সের ভেতর বল পেয়েও গোল করতে পারেনি ম্যাকঅ্যালিস্টার। এর মিনিট দশেক পর আরও একটি সুযোগ পেয়েছিল আর্জেন্টিনা, তবে এবার ডি মারিয়ার শট অসাধারণ দক্ষতায় ঠেকিয়ে দেন কলম্বিয়ার গোলরক্ষক। ম্যাচের ৬৫তম মিনিটে বড় ধাক্কা খায় আলবিসেলেস্তারা। চোট পেয়ে কেঁদে মাঠ ছাড়লেন লিওনেল মেসি। এরপর আরও বেশ কিছু আক্রমণ করলেও গোলের মুখ দেখেনি কেউই। এরপর নির্ধারিত ৯০ মিনিটে গোলের দেখা পায়নি কেউই। ম্যাচের ৯৫তম মিনিটে দারুণ একটি গোলের সুযোগ তৈরি করেছিল আর্জেন্টিনা। এ সময় রদ্রিগো ডি পল ডি বক্সের মধ্যে নিকোলাস গঞ্জালেসকে বল বাড়িয়ে দেন। তিনি বল পেয়ে দ্রুত শট নেন, কিন্তু কলম্বিয়ার গোলরক্ষক ভার্গাস দ্রুত বলটি লাইনে এসে ঝাঁপিয়ে পড়ে তুলে নেন। ১০৮তম মিনিটে সুযোগ পেয়েছিল কলম্বিয়াও, তবে লিসান্দ্রোর অসাধারণ ডিফেন্ডিংয়ে নিশ্চিত গোল হজম থেকে রক্ষা পায় আর্জেন্টিনা। তবে ম্যাচের সবচেয়ে সুন্দর মুহূর্ত আসে ১১২তম মিনিটে। লে সোলসের বাড়ানো বল দারুণ ফিনিশিং করেন মার্টিনেজ। এই গোলে শিরোপা জয়ের আনন্দে ভাসলেন আলবিসেলেস্তারা। Tanzil Hasnat, MCTV USA.